ইয়া রাসূলুল্লাহ, তারপরও কিসের জন্য আপনি শুধু কান্দেন? আমার নবী বলেন, সাহাবীরা রে, আমি নবী আমার জন্য কান্দি না রে। একটা মায়ের চার পাঁচটা সন্তান যদি দুনিয়ার জমিনে থাকে, মার একটা সন্তান পাগল, পাগল সন্তানটা জেলখানায় আছে, আপনার চারটা ছেলে, মায়ের চারটা ছেলে ইউরোপ আমেরিকায় থাকে, একটা পাগল সন্তান জেলখানার মধ্যে আসে, মায়ের কাছে খবর আসতেছে, তাকে রিমান্ড করা হচ্ছে। এইবার আপনি যদি ওই মাকে ফুলের বিছানা বানাইয়া বলেন, মা গো, একটা সন্তান জেলখানায়, আমরা চার পা ইউরোপ আমেরিকায় থাকি, আরাম করে শুয়ে থাকেন। এরা তেতলি এলাকার মুসলমানেরা, আমাদের জনম দুঃখী মা একটা সন্তানকে জেলখানায় রাইখা রে কখনো কোনোদিন ফুলের বিছানায় ঘুমাতে পারবে না। জুড়ে কোন ঠিক কিনা? এবার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আমি নবী কান্দি রে, আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে থাকবে, আর আমি নবী জান্নাতুল ফিরদাউসের মধ্যে থাকবো। আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের জেলখানা রাইখা রে, আমি নবী জান্নাতুল ফিরদাউসেও শান্তি পাবো না। ও সাহাবীরা, আমি নবী কান্দি। আল্লাহ রাব্বুল আলামিন আগের যুগে একজন নবী পাঠাইছেন, ওই নবী যখন ইন্তেকাল করত, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আরেকজন নবী পাঠাইতেন। ওই নবী যখন চলে যাইতেন, আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন নবী পাঠাইতেন। উনি যখন চলে যাইতেন, আরেকজন নবী পাঠাইতেন। কোন কোন সময় একসাথে 100, 200, 1000 জন নবী পৃথিবীতে পাঠাইতেন মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। আমি নবী কান্দি রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, বন্ধু গো, আপনি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, আপনার পরে পৃথিবীতে আর কোনো নবী রাসূল আসবেন না। আপনি নবী খাতামুন নবিয়্যিন, আপনি হলেন শেষ নবী, আপনার পরে পৃথিবীতে কোনো নবী রাসূল আসবে না। আমি নবী কান্দি রে, আমি দুনিয়ার জমিনে যখন থাকবো না, আমার গুনাহগার উম্মত দুনিয়ার জমিনে এতিম হয়ে যাবে রে। আমি নবী দুনিয়ার জমিনে থাকবো না, আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতের রাস্তা কে দেখাইবে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কে পরিচয় করাইয়া দিবে রে? আমি নবী সেই চিন্তায় চিন্তিত হইয়া কান্দি।
আরেকটা কথার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীর উপরে জাবুর কিতাব নাজিল করেছিলেন। জাবুর কিতাব শেষ, দাউদ নবী ইন্তেকাল করেছে, জাবুর কিতাব নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। মুসা নবীর উপরে তাওরাত কিতাব নাজিল করেছিলেন, মুসা নবী ইন্তেকাল করেছে, তাওরাত কিতাব আল্লাহ উঠাইয়া নিয়েছেন। ঈসা নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল কিতাব নাজিল করেছেন, ঈসা নবী ইন্তেকাল করেছে, ইনজিল কিতাবও নষ্ট হয়ে গিয়েছে, বিনষ্ট হয়ে গিয়েছে। তার উম্মতেরা এইটাকে যাতে যাতে খণ্ডে খণ্ডে বের করে দিয়েছে। আমি নবী কান্দি রে, আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব রে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার গুনাহগার উম্মতের জন্য যেই কোরআনুল কারীম দুনিয়ার জমিনে নাজিল করেছিলেন সেই কোরআন শরীফটাকে উঠাইয়া নেন, অথবা ইসলামের শত্রু যারা হবে, কাফির মুশরিক মুনাফিকরা আমার কোরআনের বিরুদ্ধে অবস্থান লইয়া যদি কোরআন শরীফটাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়, আমি নবী কান্দি রে, আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতের পথকে দেখাবে। আমি নবী থাকবো না, আমার গুনাহগার উম্মতেরা এতিম হয়ে থাকবে। আমি নবী থাকবো না, কোরআনুল কারীমও থাকবে না, আমার গুনাহগার উম্মতের জিম্মাদারি খেয়ে নেবে রে সাহাবীরা, আমি কান্দি। এমনি সময় হযরত জিবরাইল আমার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়াইছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের জন্য কান্দেন গো? আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল বেদনা শুনতে পাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিয়েছেন, জিবরাইল রে, আমার বন্ধু কান্দে রে, ইমিডিয়েটলি আমার বন্ধুর কাছে যাইয়া খবরটা পৌঁছাইয়া দে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর অন্তরের সকল কথাবার্তাগুলো শুনতে পারতেছে। ও জিবরাইল, আমার বন্ধুকে গিয়ে বলো চিন্তা করার না করতে, চিন্তা যেন করে না, আমার বন্ধু যেন টেনশন করে না। ও জিবরাইল, আমার বন্ধু বলেছে আগের যুগের নবীরা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, কিতাবগুলিও চলে গিয়েছে। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছাইয়া দে। আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা দিলাম রে, আমার বন্ধুর গুনাহগার উম্মতের জন্য দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম নাজিল করেছে, হ্যাঁ জিবরাইল, আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা দিলাম রে, সেই কোরআন শরীফকে আমার বন্ধুর উম্মতের জন্য দুনিয়ার জমিনে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখে দিলাম। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
নারে তাকবীর,
আমার বন্ধুরে আমার বন্ধুর পরে নবী পাঠাবো না, এইটা আমার পক্ষ থেকে পারফেক্ট সলিউশন, নিখুঁত সমাধান। কিন্তু আমার বন্ধুরে সুসংবাদ দাও, আমার বন্ধুর উপরে নাজিলকৃত কোরআন যদি পৃথিবীতে থাকে রে, আর ওই কোরআনকে যদি আমার বন্ধুর উম্মতেরা ধরে রাখতে পারে, আমার বন্ধুর একটা উম্মত জাহান্নামে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। শর্ত আল্লাহ বলেছেন, ও আমার বন্ধু, ইয়াতিম বন্ধু, ইয়াতিম উম্মতের জন্য কান্না করতাছো, আমি আল্লাহ কথা দিলাম, কমিটমেন্ট করলাম, কোরআন আমি উঠাবো না এবং কাউকে উঠাতে দেব না। কথা দুইটা, কোরআন আমি রেখে দিলাম কিয়ামত পর্যন্ত। আবার এইটা কিয়ামত পর্যন্ত তো কোরআনের দুশমন হবে না, ইসলামের শত্রু আছে না? যেমন বর্তমানে দেখেন কৌশলে ব্রাক ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, দেখছেন নি নাফরমানি চলতেছে, কিছুদিন পর পরই দেখা যায় আমাদের উপরে আযাব আর গজব দেখা যায়, ওই দুই একটা চামচিকা নাস্তিকদের কারণে। জোরে কোন ঠিক কি না? কখনো বুরকা উঠাইয়া দেবে, কখনো চেহারা ডাকতে পারবে না, মেকআপ করা যাবে না, কখনো বই পুস্তকে বানরের গোষ্ঠী, কখনো কুকুরের গোষ্ঠী, কখনো অলঙ্গদের গোষ্ঠী, কখনো হিজড়ার গোষ্ঠী। জোরে কোন ঠিক কিনা? আর এখন তো হিজড়াও নাই, বানরও নাই, ট্রান্সজেন্ডার চতুর্থ আরেকটা বার করছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আমেরিকার আবিষ্কৃত সবচেয়ে নিকৃষ্ট কাম, যেটা আমি মুখ দিয়ে বলতে পারবো না, এমন একটা কাজ ওই ব্রাক বিশ্ববিদ্যালয় আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু ব্রাক বিশ্ববিদ্যালয় কল্পনাই করতে পারে না এই বাংলাদেশে কত নাটক তৈরি করা হয়েছে, কিন্তু প্রতিষ্ঠা করতে পারে নাই। কয়েকবার তো আল্লামা হুসামুদ্দিন চৌধুরী সাহেবজাদা ফুলতলি ওনাদের নেতৃত্বে কত কিছুই তো ডিসমিস হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? আগামীতেও হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুকে বলো, আগের কিতাবগুলো পৃথিবীতে না থাকার একটা কারণ আছে। কি কারণ? আগের কিতাবে একটা আয়াত ছিল না। আয়াতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না নাহনু নাযালনা যিকরা, এখানে কোরআনকে যিকির বলা হয়েছে। এই যিকিরের মারজা হচ্ছে কোরআন। আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি। এতে বোঝা গেল এই কোরআনের মধ্যে অন্য কারো কোনো হাত নাই। সরাসরি আল্লাহ বলেন, আমি আল্লাহ অবশ্যই, আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি। ওয়া ইন্না, অবশ্যই আমি, লাহু অবশ্যই তার, লাহাফিজুন অবশ্যই হেফাজত করব। আচ্ছা, আপনার কাছে একজন ব্যক্তি টাকা পাবে, মনে করেন এক তারিখ মিস করছেন, বেচারা বলতেছে ভাইজান টাকা কি দিবেন? আপনি বিশ্বাস করানোর জন্য বললেন অবশ্যই দেব। এখন এই ব্যক্তি যদি আপনারা কয় আপনি তিনবার অবশ্যই অবশ্যই বলেন, আপনি মনে করবেন যে হেতে আপনারা অবিশ্বাস করতেছে। এখন ঠিক কিনা? আমার আল্লাহ আমার বন্ধুকে বিশ্বাস করানোর জন্য এই আয়াতে কয়েকবার বলে ফেলছেন, বন্ধু গো অবশ্যই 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 এই কোরআন আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের হেদায়েতের জন্য সংরক্ষণ করব। পৃথিবীর কোনো পরাশক্তি এই কোরআনে হাত দিতে পারবে না। যদি কোরআনে হাত দেয়, কোরআনের নূরে জলে পুড়ে ছাই হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। গত 2 বছর আগে না 3 বছর আগে মনে হয়, ভারতের মধ্যে ওয়াসিম রেজভী নামে একটা রিট করছে ভারতের হাইকোর্টে কোরআন শরীফ পাল্টানোর জন্য। জোরে কোন নাউজুবিল্লাহ। না জবান তো সবার ফুটে নাই, কি হইছে নয়া বাচ্চা নাকি? আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আরে আল্লাহর জন্য কিছু দিতে পারে না, দুই একটা শব্দ বলে তো মিজানের পাল্লা ভারী করা যাবে। জোরে কোন ইনশাআল্লাহ। এই শব্দগুলো মিজানের পাল্লায় দেওয়া হবে, বুঝছেন নি? জোরে কোন আল্লাহু আকবার। তাকওয়ার সাথে সিনা থেকে আওয়াজটা বের করবেন। কিন্তু ভারতের সরকার কোরআনের বিরোধিতা করবে এমন দুঃসাহস করতে পারে নাই। আফসোস, 95 ভাগ মুসলমানের দেশে দুই একটা চামচিকা নাস্তিক দেখি আমাদের মুসলমানদের কলিজায় সামটাইমস তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, রক্তের করণ ঘটায়। জোরে কোন ঠিক না? মুসলমান যুবক, মুরব্বী এবং মহিলাদেরকে বলতেছি, ইসলাম বিদ্বেষী যে কোনো কাজ যদি কোনো রাষ্ট্রে হয় আর তোমার মনে তখন তসবি নিয়ে বসে থাকো, মনে কান্দে না, রক্তের করণ তৈরি না হয়, তুমি বুঝবা তোমার অন্তরের মধ্যে কাটটা শয়তান বসে আছে। জোরে কোন ঠিক না? প্রতিবাদ যদি নাও করতে পারো, মন থেকে মারাত্মকভাবে তার ঘৃণা তৈরি করে প্রতিবাদ জানাতে হবে। জোরে কোন ঠিক কিনা?
এবার আল্লাহ বললেন, বন্ধু চিন্তা কইরেন না, কোরআন আমি কিয়ামত পর্যন্ত রেখে দেব। এখন আমরা দেখলাম বছরের পর বছর কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টোলিয়ন সংখ্যায় টাকা কোরআনকে পরিবর্তন করার জন্য, কোরআনকে ইঞ্জিলের মতো বাইবেলের মতো পাট পাট করার জন্য খরচ করা হয়েছে। এরকম একটা প্ল্যান করা হয়েছিল যে পৃথিবীর সকল লাইব্রেরি থেকে কোরআন শরীফ সংগ্রহ করে করে সব কোরআন জ্বালিয়ে দেওয়া হবে। যেরকম নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ বলেছেন আমি সংরক্ষণ করব। কোরআনকে জ্বালায়া ফোড়ায়া যে পৃথিবী থেকে বিদায় করা যাবে না, এই কথার পক্ষে মুসলমান না, একজন হিন্দু ব্যক্তি একটা গজল বানাইছে। বলুন, মুসলমান না হিন্দু? হিন্দু। আচ্ছা, আপনি আগামীকাল বাংলাদেশের একজন মানুষ যদি অন্য ধর্মর কোনো কিতাবকে, বইকে সত্য বলে ঘোষণা দেন, এই মহাভারত, গীতা, এই সেই, এগুলো চিরসত্য মহাসত্য আসমানি কিতাব, এইভাবে ঘোষণা দেওয়ার কারণে আপনার ইমান থাকবে না চলে যাবে? জোরে কোন কি চলে যাবে? গোটা পৃথিবীর মুসলমান আপনাকে ধিক্কার জানাবে। মারাত্মক এটা রিস্ক না? এখন একজন হিন্দু পণ্ডিত, তিনি হিন্দু সনাতন ধর্মের তাইকাও তিনি বলেছেন আল্লাহর কোরআন ডিভাইন বুক, আসমানি গ্রন্থ, এটা চিরসত্য, মহাসত্য, ধ্রুব সত্য, এটাকে কিয়ামত পর্যন্ত কেউ চেষ্টা প্রচেষ্টা করে দুনিয়ার জমিন থেকে একটা নক্তাকেও পরিবর্তন করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করেন এই লোকটা কি পরিমাণ রিস্ক নিয়া এই সত্যটা তুলে ধরেছে। তিনি বলেন, হিন্দু লোকটা বলতেছে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জুড়ে কণ্ঠে কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আর কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ, আছে বিশ্বভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। জুড়ে কণ্ঠে কিরাম। তারা ছাপাবে আসমানি গ্রন্থ, ছাপাবে আসমানি গ্রন্থ, রাখিবে ইসলামের মান।
তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করিতে চায় জানে না তাহারা, সেই কোরআনকে ফেরেশতারা দিচ্ছে যে পাহারা। এটা দয়াল নবীর সাধনার ধন, নূর নবীজির সাধনার ধন, হিন্দু কয় রাব্বুলের দান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কণ্ঠে কেনা?
মাইক ম্যান আসেনি, মাইক ম্যান আসেনি,
চলে গেছেন। হ্যাঁ, তাহলে হ্যাঁ, এটা একটা পলিসি, ওনাকে খুঁজে আনেন। আমি বলতে চাই না অন্যটায় একটু সমস্যা হচ্ছে, আমার কষ্ট হইতাছে ভিতরে। যাই হোক, আমরা এদিকে মনোযোগ হই, একটু জোরে কোন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মনে হাত দিয়ে বলেন, খারাপ লাগতাছে? ভালোই লাগতাছে নাকি? আমরা শেষ পর্যন্ত বসে থাকবো, বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের মন মানসিকতা ঠিক থাকার জন্য একটা গল্প, ছোট্ট একটা গল্প বলি। একবার তিন বন্ধু পাহাড়ে ঘুরতে গেছে। তাদের সাথে রুটি ছিল চারটা। তিন বন্ধু তিনটা রুটি।